নমস্কার আমি মধুসূদন বাগ আরামবাগ বিধানসভার বিধায়ক বাংলার প্রাণের উৎসব দুর্গাপূজা এসে গেছে চারিদিকে আলোর ঝলকানি আনন্দ আর মিলনের আবহ আমাদের বিশ্বাস মা দুর্গা শুধু দেবী নন তিনি শক্তি ন্যায় ও সাহসের প্রতীক তাই আজ আমি প্রার্থনা করি বাংলা যেন দুর্নীতি দমন নীতি আর শাসকের অত্যাচার থেকে মুক্ত হয় বাংলার মানুষ যেন ন্যায় সুবিচার আর উন্নতির পথে এগিয়ে যায় আসুন আমরা সকলে মিলে উৎসবকে করি আনন্দ ঐক্য আর আশার প্রতি বিজেপি পরিবারের পক্ষ থেকে আরও একবার জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জয় মাতুর্কা